আসসালামু-আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় HSC Alim পরীক্ষার্থী 2025 Al-Amin Learning Home পক্ষ থেকে সকলকে স্বাগত। আপনারা সকলে অবগত আছেন, Al-Amin Learning Home পক্ষ থেকে আমরা একটি সাজেশন ও গাইডলাইন প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছিলাম। গতকালকে আমাদের একটি লাইভ ক্লাস ছিল, সেই লাইভ ক্লাসে যান্ত্রিক ত্রুটির কারণে হয়তোবা অনেকে আমাদের সাউন্ডটা বুঝতে পারেননি বা ক্লাসটি বুঝতে পারেননি। আমি শুরুতে আমাদের গতকালকের লাইভ ক্লাসে যে প্রোগ্রামটি ছিল সেই প্রোগ্রামের কিছু টপিকস তুলে ধরছি। প্রথম যে টপিকসটি সেটি ছিল যে আপনি সিলেবাস শেষ হয়নি এই কথাটা মাথায় গেঁথে না রেখে এখনই এই মুহূর্তে আপনার যেটুকু সম্ভব সেটুকু সিলেবাস কমপ্লিট করার চেষ্টা করুন। ইনশাল্লাহ আগামী 1-1.5 মাস চাইলে আপনি আপনার যে প্রিপারেশন বা প্রস্তুতিটি আছে সেটি ভালোভাবে নিতে পারবেন। আর সেকেন্ড যে কথাটা সেটা হচ্ছে যে আপনাকে সবসময় কনফিডেন্স থাকতে হবে, yes I can do it. একটা জিনিস মনে রাখবেন, success can not come one's life automatically, it's earned. অর্থাৎ আপনাকে যদি সফলতা চূড়ায় যেতে হয় বা সফলতা পেতে হয় অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি চাইলে এখন থেকে পরিশ্রম করুন, আপনি যতটুকু পরিশ্রম করবেন ইনশাল্লাহ আপনাকে সৃষ্টিকর্তা ততটুকু সফলতা দান করবেন। গতকালকে লাইভ ক্লাসে যে প্রথম যে টপিকটা ছিল সেটা হচ্ছে যে অ্যাকুরেসি, অর্থাৎ আপনি যে টপিকসটি পড়ছেন বা আপনি যে জিনিসগুলো প্রস্তুতি নিচ্ছেন সে সম্পর্কে আপনার অ্যাকুরেসি থাকতে হবে, কনফিডেন্স থাকতে হবে যে আমি চাইলেই গুছিয়ে আমার প্রস্তুতি বা প্রিপারেশনটা নিতে পারবো। এবং আপনি যখন পরীক্ষার হলে বসবেন, পরীক্ষা হলে যে সিকিউ এমসিকিউ যে বিষয়গুলো আছে, বিশেষ করে সিকিউ সময়টাতে যেহেতু আলাদা আলাদা প্যাটার্ন থাকে, অর্থাৎ চারটা আলাদা আলাদা সেট থাকে, ওই সেটের কারণে আপনি যে সেটটি পাচ্ছেন সেই সেটে আপনার যে অপশনগুলো আছে এমসিকিউ, সেই অপশনগুলোতে আপনাকে কনফিডেন্স থাকতে হবে যে ইয়েস this is answer. যেগুলোতে আপনার কনফিডেন্স নাই সেগুলোকে আপনি অ্যাভয়েড করে আপনি সামনের দিকে এগিয়ে যান। সিকিউর বিষয়টাতেও সেম একই জিনিসগুলো মেনটেন করতে হবে যে আমার যে 7টা সিকিউ আছে সেই 7টা সিকিউর ভিতর আমি কোনটাকে আগে লিখবো কোনটাকে পরে লিখবো, আমি কাকে প্রাধান্য দিব। হ্যাঁ, যেমন গতকালকে লাইভ ক্লাসে আমাদের ইনস্ট্রাক্টর বলেছিলেন যে আমি যে সিকিউকে ভালো করে প্রাধান্য দিব তার ভিতর অন্তত প্রথম দুইটা সিকিউ ভালোভাবে লিখব, মাঝখানের 2 থেকে 3টা সিকিউকে একটু কম লেস দেন প্রাধান্য দিব, এবং লাস্টে যে 3টা বা 2টা সিকিউ থেকে যাবে সে 2টা সিকিউ প্রথম 2টা সিকিউ চেয়ে আরো ভালোভাবে লেখার চেষ্টা করবে। এতে একটা ইমপ্রেশন জমবে টিচারের মনে যে নিশ্চয়ই ছেলেটা পড়ে আসছিল, কিন্তু সময়ের গতানুগতিক কারণে বা সময় সংক্ষেপের কারণে সে হয়তোবা গুছিয়ে আনসারটা লিখতে সক্ষম হয়নি। এটা হচ্ছে আপনার ভালো নাম্বার এবং এমসিকিউ বিষয়টা তো বললাম। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে রসায়ন প্রথম পত্র। যারা সায়েন্স বিজ্ঞান বিভাগে পড়েন তাদের জন্য রসায়ন, পদার্থবিজ্ঞান, হায়ার ম্যাথ এবং বায়োলজি এই চারটা সাবজেক্ট খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তার মধ্যে রসায়ন একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এই সাবজেক্টের ভিতর আপনি কিছু টপিক যদি জানা না থাকে এবং আপনার যদি কিছু কনফিডেন্স না থাকে তাহলে এই রসায়ন প্রথম পত্রে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না। তাহলে রসায়ন প্রথম পত্রে টোটাল 5টা অধ্যায় আছে, হ্যাঁ আপনারা সকলে জানেন। সে 5টা অধ্যায়ে প্রথমটা ল্যাবরেটরির ব্যবহার, গুণগত রসায়ন, পর্যাবৃত্ত ধর্ম, হ্যাঁ এরপর হচ্ছে চতুর্থ অধ্যায় রসায়নের যে এনথ্যালপি যে বিষয়গুলো আছে, এবং পঞ্চম অধ্যায়ে আমাদের যে বিভিন্ন ধরনের রসায়নের ব্যবহারগুলো আছে। এই 5টা অধ্যায়ের ভিতর সবচেয়ে ইম্পর্টেন্ট যে দুটো অধ্যায় সেটা হচ্ছে 2, 3 এবং 4। That means আমার গুণগত রসায়ন, পর্যাবৃত্ত ধর্ম এবং আমার যে চতুর্থ যে অধ্যায়টা আছে তাপগতি রিলেটেড, সেই বিষয়গুলো হচ্ছে যে রসায়নের ভিতর সবচেয়ে ইম্পর্টেন্ট। অর্থাৎ এইগুলোকে আপনি 3 স্টার দিতে পারেন। হ্যাঁ, বাকি আমার যে প্রথম অধ্যায় আছে এবং পঞ্চম যে অধ্যায় আছে এই দুটো অধ্যায় লেস দেন ইম্পর্টেন্ট। তবে কেউ যদি গোল্ডেন এ প্লাস বা ভালো কিছু করতে চান, অবশ্য অবশ্যই আপনাকে প্রথম অধ্যায়কে একটু কি বলে লেস করলেও আপনাকে পঞ্চম যে অধ্যায়টা আছে এই পঞ্চম অধ্যায়টাকে আপনাকে 2 স্টার মার্ক দিয়ে পড়তে হবে। অর্থাৎ আমার মাঝখান অধ্যায়গুলো 3 স্টার মার্ক, পঞ্চম অধ্যায়টি 2 স্টার মার্ক এবং প্রথম অধ্যায়টি 1 স্টার মার্ক। আচ্ছা, এই প্রথম অধ্যায়কে যে আমি 1 স্টার মার্ক দিচ্ছি বা এই প্রথম অধ্যায়কে যে আমি কম প্রাধান্য দিচ্ছি, তাও কিন্তু কম প্রাধান্য না। এই প্রথম অধ্যায় থেকে এমসিকিউ হয়। এই প্রথম অধ্যায় থেকে যদি আমি বলি, এই প্রথম অধ্যায় থেকে কিছু এমসিকিউ হয়। যেমন আমি যদি এমসিকিউ গুলো বলি, আমার হাতে যে পিডিএফটি আছে ইনশাআল্লাহ আমরা পিডিএফটি প্রোভাইড করে দিব। আমাদের এই প্রথম অধ্যায়ের এমসিকিউর ভিতর যে জিনিসগুলো আছে, যে কোনো একজন ব্যক্তি যখন ল্যাবরেটরিতে কাজ করবে, ল্যাবরেটরিতে কাজ করার সময় বাই এনি চান্স তার হাতে যদি অ্যাসিড পড়ে যায়, তার হাতে যদি ক্ষার পড়ে যায়, তখন সে কি করবে? এক। সেকেন্ড হচ্ছে যে যখন আমি ল্যাবে কাজ করব, ওই ল্যাবে কাজ করার সময় আমার যদি বোতলের গায়ে সিম্বল না থাকে তবে আমি ওই বোতলটাকে টাচ করতে পারবো না, কারণ আমি জানি না ওই বোতলে কি আছে। থার্ড যে জিনিসটা সেটা হচ্ছে যে আমার একটা ল্যাবরেটরিতে কাজ করার জন্য আমার কি কি ব্যবহার করতে হচ্ছে, যে অ্যাপ্রন ব্যবহার করা, চশমা ব্যবহার করা, মাস্ক ব্যবহার করা, হ্যাঁ এই জিনিসগুলো, গ্লাভস ব্যবহার করা। এরপর হচ্ছে যে আমার যে বিভিন্ন ধরনের সিম্বল আছে, যে আন্তর্জাতিক রসায়ন সংস্থা থেকে যে বিভিন্ন ধরনের সিম্বল, যে জারক সিম্বল আছে, দাহ্য সিম্বল আছে, বিভিন্ন ধরনের সিম্বল আছে, ওই সিম্বলগুলোতে কোন কোন পদার্থগুলো আসে সেই জিনিসগুলো আপনার অবশ্যই লাগবে। এরপর যদি আমি পঞ্চম অধ্যায় নিয়ে কথা বলি, পঞ্চম অধ্যায়টা আপনারা জানেন আমাদের বিভিন্ন ধরনের ব্যবহার, ওই ব্যবহার। তো যে কথাটি বলছিলাম সে কথাটি হচ্ছে যে আমাদের পঞ্চম যে অধ্যায়টি আছে, পঞ্চম অধ্যায়টাকে আমাদের যে বিভিন্ন ধরনের ব্যবহার, যেমন হচ্ছে যে সবুজ রসায়নের ব্যবহার আছে, এরপর হচ্ছে সাসপেনশন কি জিনিস, কলয়েড কি জিনিস, এরপর হচ্ছে আমাদের মল্ট ভিনেগার, এরপর হচ্ছে যে আমাদের preservatives, talcum powder, bleaching, pasteurise, curing, এই যে কোয়েশ্চেনগুলো আছে এই কোয়েশ্চেনগুলো আপনার যেমন এমসিকিউতে লাগবে তেমন আপনার সিকিউর ক অংশে লাগতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবার আসুন আমাদের মাঝখানে যে অধ্যায়গুলো আছে, আমাদের টপ যে অধ্যায়গুলো, এই টপ অধ্যায়ের ভিতর আপনার যে দ্বিতীয় যে অধ্যায়টা আছে যে গুণগত রসায়ন, ওই গুণগত রসায়নের আমি কি বলতে পারি আর 3 স্টার যদি দেওয়া হয় তার ভিতর প্রথম যেটা 3 স্টার পাবে সেটা হচ্ছে যে আমি যখন একটা শিখা পরীক্ষা করব, শিখা পরীক্ষায় HCl এর ব্যবহার কেন করা হয়, শিখা পরীক্ষায় HCl এর ব্যবহার কেন করা হয় এই পরীক্ষাটা। এবং হচ্ছে যে আপনারা জানেন গুণগত রসায়নের যে অনেকগুলো নীতি আছে, যেমন আউফবাউ নীতি আছে, হুন্ট নীতি আছে, পাউলের নীতি আছে, এই নীতিগুলো সম্পর্কে আপনার সম্পূর্ণ একটা চর্চা থাকতে হবে। এরপর যে জিনিসটা আপনার যে ইউভি রশ্মির ব্যবহারটা, এরপর হচ্ছে যে দ্রাব্যতা গুণফল, আয়নিক গুণফল, অর্থাৎ একটি দ্রবণ কখন অধঃক্ষেপ হয়, অর্থাৎ কখন অধঃক্ষেপিত হয়, অধঃক্ষেপ পড়ে কখন পড়ে না, এই জিনিসগুলো জানার জন্য আপনার কেপি এবং কেসি, অর্থাৎ কেপি, হ্যাঁ দুঃখিত কেএসপি এবং কেআইপি, অর্থাৎ কেএসপি দ্রাব্যতা গুণফল, কেআইপি আপনার আয়নিক গুণফল। এখানে যদি কোনো কারণে আয়নিক গুণফল বেশি হয় তখন অধঃক্ষেপ পড়ে, আর যদি আয়নিক গুণফল বেশি না হয়ে অর্থাৎ দ্রাব্যতা গুণফল কেএসপি বেশি হয় তখন কিন্তু অধঃক্ষেপ পড়ে না। এই জিনিসগুলো আপনার জানা থাকতে হবে। এরপর হচ্ছে যে আপনার যে জিনিসগুলো জানা থাকতে হবে সেটা হচ্ছে যে এই যে 3D এবং 4s এর ভিতরে যে একটা পার্থক্য, আমরা দশম শ্রেণীতে যারা সায়েন্স পড়ছি তারা অবশ্যই জানি যে আমাদের যখন পটাশিয়ামে ইলেকট্রন প্রবেশ করে, পটাশিয়ামে ইলেকট্রন প্রবেশ করার সময় সেটা 3D তে না ঢুকে 4s এ প্রবেশ করে। কেন? আউফবাউ নীতি বলছে যে আমার যখন কোনো একটি ইলেকট্রন ধাপান্তরিত হবে বা ইলেকট্রন যখন কোনো একটা অরবিটালে প্রবেশ করবে তখন আমার যে অরবিটালের শক্তি কম, মান কম, সে অরবিটালে ইলেকট্রন প্রথম প্রবেশ করে। যেমন আমি যদি 4s এবং 3d এর ভিতর যদি একটা ডিফারেন্স করি, যেমন 3 + 1, অর্থাৎ 3 হচ্ছে যে আমার কক্ষপথ আর d এর মান হচ্ছে যে কত? 2, d এর মান হচ্ছে 2, তাহলে ইকুয়াল টু আমি এখানে দেখতে পাই 5, আর এখানে হচ্ছে যে 4 এবং s এর মান আমরা জানি 0। ওকে, তার মানে আমার এখানে হচ্ছে 4, এখানে হচ্ছে 5। যেহেতু এই 3d এবং 4s এর মধ্যে 4s এর মান কম, এই কারণে পটাশিয়ামের 19তম ইলেকট্রন কোথায় প্রবেশ করে? 4s এ প্রবেশ করে। আচ্ছা, এখন তো বুঝলাম ভাইয়া যে 3d এবং 4s এর বিষয়টা আমি আউফবাউ নীতি দিয়ে বলবো। এখন যদি আপনাকে আমি কোয়েশ্চেন করি ক্রোমিয়ামে 24তম ইলেকট্রন কোথায় প্রবেশ করে এবং কপারে 29তম ইলেকট্রন কোথায় প্রবেশ করে, তখন আপনাদের প্রবলেমটা কোথায় হবে আমি একটু বলে দিই। প্রবলেমটা হবে যে এই জায়গায় যখন 19তম ইলেকট্রন এবং 24তম ইলেকট্রনের কথা বলছি, আমরা জানি যে ক্রোমিয়াম, আমি যদি ক্রোমিয়াম দিয়ে দেখাই, ক্রোমিয়ামের আমি জানি যে পারমাণবিক সংখ্যা 24। এই ক্রোমিয়ামে আমি যদি ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p6 3s2 আর 3p6, এরপর হচ্ছে যে 4s এবং 3d। এই দেখেন আমাদের প্রবলেমটা হবে ঠিক এই 4s এবং 3d তে। আমার ইলেকট্রন বিন্যাস অনুযায়ী এখানে হওয়ার কথা ছিল 2 এবং এখানে হওয়ার কথা ছিল 4, বা এখানে ইলেকট্রনটা এখানে এসে হয়ে যাবে 1 এবং এখানে এসে হয়ে যাবে 5। কিভাবে? মূলত হচ্ছে একটা সুস্থিতি, প্রত্যেকটা পরমাণু যেমন সর্বশেষ কক্ষপথে অষ্টকপূর্ণ রাখতে চায়, ঠিক একইভাবে কোন একটা মৌলের ইলেকট্রন বিন্যাসে যদি অর্ধপূর্ণ কিংবা পূর্ণ থাকে তাহলে সেটা কি হয়? সুস্থিতি থাকে। অর্ধপূর্ণ বা পূর্ণ কি? আমি জানি যে আমার অরবিটাল চারটা টোটাল এস, পি, এরপর হচ্ছে যে ডি এবং এফ। এস এর ক্ষমতা হচ্ছে যে আমার 2টা, পি এর ক্ষমতা 6টা, ডি এর ক্ষমতা 10টা এবং এফ এর ক্ষমতা 14টা। ওকে, তাহলে অর্ধপূর্ণ মানে কি? যেহেতু ডি তে সর্বোচ্চ 10টা ইলেকট্রন প্রবেশ করতে পারে, তার মানে 5টা কি অর্ধেক। এই কারণে ক্রোমিয়ামে 24তম ইলেকট্রন কোথায় প্রবেশ করে? ডি তে প্রবেশ করে। এই জিনিসটা একইভাবে যখন আপনি কপারের করবেন, আর কপার হচ্ছে যে 29, 29-এ যখন করবেন আপনি এটুকু পর্যন্ত আসার পরে এখানে হবে যে 4s1 এবং এখানে হবে যে 3d10। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আপনাকে কি থাকতে হবে? সতর্ক থাকতে হবে। আচ্ছা, এই গেল আমাদের এই বিষয়টা। এরপর হচ্ছে যে বিষয়টা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে হুন্ডের নীতি। আমাদের হুন্ডের নীতি কি বলছে? আমাদের হুন্ডের নীতি বলতেছে যে কোন একটা অরবিটালে ইলেকট্রন প্রবেশ করার সময় সবসময় অযুগ্ম থাকবে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাইয়া অযুগ্ম মানে কি? অযুগ্ম মানে আমি জানি যে আমার একটা অরবিটালের সর্বোচ্চ দুইটা ইলেকট্রন প্রবেশ করতে পারে। ধরেন আমার যদি এটা সেই অরবিটালটা হয়, এই অরবিটালের প্রত্যেকটা ইলেকট্রন এক এক করে থাকবে। এরপরে যদি আমার এক্সট্রা ইলেকট্রন থাকে সেই ইলেকট্রনটা এরপরে প্রবেশ করবে। That means আমার কখনো কোনো একটা অরবিটালে এভাবে করে ডাবল হবে না, অর্থাৎ আমার অরবিটালকে খালি রেখে কখনো ইলেকট্রন প্রবেশ করতে পারবে না। এটা হচ্ছে আমাদের হুন্ডের নীতি। আর যদি আমি একটু পাউলির নীতি নিয়ে কথা বলি, আর কেউ বলছে পাউলি, কেউ বলছে পলি, আচ্ছা যাই হোক, পাউলির নীতি হচ্ছে আমরা জানি আমাদের কোয়ান্টাম সংখ্যা চারটা। প্রথম কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এবং আমাদের স্পিন কোয়ান্টাম সংখ্যা। এই যে চারটা কোয়ান্টাম সংখ্যার মান, এই চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনো একই হতে পারবে না। That means আমি যদি একটা উদাহরণ দিই, মনে করেন কার্বন, কার্বন হচ্ছে যে 6, কার্বন যদি আমি ইলেকট্রন বিন্যাস করি তাহলে হচ্ছে 1s2, 2s2 এবং 2p2।
ওকে, আচ্ছা, কার্বনের সর্বশেষ ইলেকট্রনটা কোথায় আছে? 2 তে আছে। That means আমার n এর মান হচ্ছে যে 2। কার্বনের সর্বোচ্চ ইলেকট্রন কোন অরবিটাল আছে? পি অরবিটাল আছে। আমি জানি যে পি অরবিটালের মান কত? 1। আমি যদি এখন n এর মান বের করতে যাই, আমাদের এই n এর মানটা বের করতে একটু প্রবলেম হয়। আমি জানি যে পি অরবিটাল কয়টা হয়? তিনটা হয়। ওকে, ক্লিয়ার? পি অরবিটাল হয় তিনটা, এক অরবিটালে দুটো করে ইলেকট্রন ঢুকলে পি অরবিটাল টোটাল 6টা ইলেকট্রন প্রবেশ করে। এখানে ইলেকট্রন আছে কয়টা? দুইটা। That means আমার প্রথম ইলেকট্রন এখানে প্রবেশ করছে, দ্বিতীয় ইলেকট্রন এখানে প্রবেশ করছে। ওকে, তাহলে আমার এটার মান হচ্ছে 0, এটার মান -1, এটার মান +1। এই যে n এর মানটা, এখন আমার সর্বশেষ ইলেকট্রন কোথায় আছে? 0 তে আছে। That means আমার এখানে n এর মানটা 0 হবে। আমাদের এই ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যাটা বের করতে গিয়ে অনেকে ভুল করে। যেমন আমি যদি একটা ডি দিয়ে দেখাই, ডি এর ক্ষেত্রে সেম আপনার, আমি জানি যে আমার 5টা অরবিটাল থাকে, এই যে 5টা অরবিটাল, এই 5টা অরবিটালের ভিতর আমার যদি ইলেকট্রনটা এই জায়গায় থাকতো তাহলে আমার এখানে 0 হতো, এখানে হতো -1, এখানে হতো -2, এটা হচ্ছে +1, আর এটা হচ্ছে +2। এই যে যে স্থানে আছে সেই স্থানে আমি কি করব? আমার ম্যাগনেটিক সংখ্যাটাকে হিসাব করব। আচ্ছা, আমি এখন যে কার্বনের জিনিসটা দেখালাম, কার্বনে তাহলে আমি কোথায় পাইছি? কার্বন আমি জিনিসটা পাইলাম কোথায়? 0-তে। That means আমার n এর মান 0। আচ্ছা, এখানে এই যে ইলেকট্রনটা প্রবেশ করছে, ইলেকট্রনটাকে একমুখী নাকি দ্বিমুখী? নিশ্চয়ই একমুখী। একমুখী ইলেকট্রনের ক্ষেত্রে আমাদের স্পিনের মান কি হয়? প্লাস হাফ নাকি মাইনাস হাফ? Plus half. অর্থাৎ আমার যে এস এর মান আছে, অর্থাৎ স্পিন কোয়ান্টামের মান হবে যে প্লাস হাফ। ওকে, অর্থাৎ আমাদের এখানে এই জিনিসগুলো যে হুন্ডের নীতি, পৌলের নীতি, আউফবাউ নীতি, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই জানা থাকতে হবে। এরপরে গুণগত রসায়নের আমার যে টপিকসটা আছে সেই টপিকসটা সম্পর্কে এখন আপনারা বলতেছেন কি রে ভাই এখন কেন বলতেছেন না যে ইম্পর্টেন্ট টপিকসটা? ইম্পর্টেন্ট যে টপিকসটা সেটা হচ্ছে যে আমাদের সিরিজ। কি সিরিজ? সেটা হচ্ছে যে আমাদের বামার, প্যাশন, ব্র্যাকেট, ফ্রুম, অর্থাৎ লাইম্যান, প্রথম হলে লাইম্যান, সেকেন্ড হলে বামার, ব্র্যাকেট, প্যাশন, ফ্রুম, এই জিনিসগুলো আমরা জানি যে যখন কোন একটা ইলেকট্রন যখন ধাপান্তরিত হয়, ওই ইলেকট্রনটা হয় শক্তি শোষণ করবে, না হলে শক্তি বিকিরণ করবে। তাহলে শোষিত শক্তি কিংবা বিকিরিত শক্তির জন্য আমাদের বিজ্ঞানী বোর্ড একটা সূত্র দিয়েছিল, সেই সূত্রটা অবশ্যই আপনারা জানেন, mvr equal to nh by 2 pi, mvr equal to nh by 2 pi। সেখান থেকে আমরা পরবর্তীতে একটা সূত্র বের করি, del E, del E, del E মানে কি? ডেল ই মানে হচ্ছে যে E2 minus E1, E2 minus E1। সেখান থেকে আমাদের পরবর্তী ধাপান্তরের জন্য একটা অঙ্ক করতে হয়, যে অঙ্কটা হচ্ছে যে আমাদের, আমি জাস্ট প্রথমে সূত্রটা লিখলাম, ডেল ই সমান H1 by N1 square minus 1 by N2 square। তাহলে RS এর মান কত? RS এর মান হচ্ছে যে 1.09 into 10 to the power 7। ওকে, আচ্ছা, আমাদের এই প্রত্যেকটা আনসার কিন্তু বের হবে কিসে? ন্যানোমিটার। ন্যানোমিটার মানে কি? ন্যানোমিটার মানে হচ্ছে যে 10 to the power minus 9। ওকে, এখন প্রশ্ন হচ্ছে ন্যানোমিটারে কেন আনসারটা বের করবো? এই পিছনে আরেকটা যে রিজন, সেটা হচ্ছে যে ন্যানোমিটারের আনসারটা বের করার পিছনে যে আমরা জানি যে আমাদের দৃশ্যমান যে আলোক তরঙ্গ আছে, এই দৃশ্যমান আলোক তরঙ্গ 380 থেকে 780 ন্যানোমিটার, 380 থেকে 780 ন্যানোমিটার হলেই তখন আমরা কোনো একটা আলোকে দেখতে পাই। যেমন আমরা এই যে লাল, নীল, সবুজ এই জিনিসগুলো কেন দেখি? কারণ এগুলো হচ্ছে যে 380 থেকে। এখন ভাই আপনি প্রশ্ন করতে পারেন 380 থেকে 780 পর্যন্ত তো দৃশ্যমান আলো, আমি মনে কি কিভাবে রাখবো যে আমার কোনটা কোন তরঙ্গের? আপনারা নিশ্চয়ই এর আগে পড়ছেন বেনি আ স হ কলা, অর্থাৎ বে নি আ স হ ক লা, বেনি, বে বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ এবং কমলা, লাল, এই 7টা কালারের উপর আপনার 380 থেকে 780 ন্যানোমিটারকে ডিভিশন করা হয়। আপনারা রসায়ন প্রথম পত্র বইয়ে কিছু পৃষ্ঠার উল্টালে, অর্থাৎ গুণগত রসায়নের 2, 4, 5 পৃষ্ঠার উল্টালে আপনি এই জিনিসটা সার্কেলটা পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে আমাদের প্রশ্নটা কিভাবে থাকবে? আপনার প্রশ্নটা থাকবে মনে করেন এভাবে করে একটা পরমাণু আঁকলো, আপনাকে বলা হচ্ছে যে এখান থেকে ইলেকট্রনটা এখানে প্রবেশ করছে। তাহলে আমি যদি গণি, এটার মান হচ্ছে 3, এটার মান হচ্ছে যে 2, that means আমার N1 এর মান যেটা, N1 এর মানটা হচ্ছে যে আমার 2, অর্থাৎ যে ছোট সংখ্যা, N2 এর মানটা হচ্ছে যে 3। ওকে, আমি যদি এই অঙ্কটার একটা সিম্পল সমাধান করি, তার মানে 2 square minus 1 by 3 square, ঠিক আছে? এই জিনিসটাকে সমাধান করে আমাকে পরবর্তীতে কি করতে হয়, আনসারটা বের করতে হয়। তাহলে আমার এখানে n1 এর মান ছিল 2 স্কয়ার, n2 এর মান ছিল 3 স্কয়ার। এটাকে সমাধান করার পর আমার এই আনসারটা আমাকে কি করতে হবে, সেন্টিমিটারে বের হবে। এই সেন্টিমিটার বের হওয়ার পর আমার এখানে আবার ল্যামডার একটা কাজ আছে, কারণ যেহেতু আমি কি বের করতেছি, তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য, এই ল্যামডা ইকুয়াল টু হচ্ছে যে তরঙ্গ দৈর্ঘ্য।
এই তরঙ্গ দৈর্ঘ্যের মান বের করে যদি আমার 380 থেকে 780 ন্যানোমিটার হয়, তবে আমি এই আলোক কণাটা কি করতে পারবো, আমার চোখে দেখতে পারবো। ওকে, এছাড়া এই যে আরএস এর যে অঙ্কটা, এই আরএস কে আবার রিডবার্গ ধ্রুবক বলে, আপনারা যারা জানেন অনেকে অবশ্যই জানার কথা যেহেতু পরীক্ষা দিবেন। আরএস এর মান হচ্ছে রিডবার্গ, এবং রিডবার্গের মান আমি কত বললাম, 1.09 10 to the power -7। Okay, 10 to the power 7 centimetre, এটা হচ্ছে যে সেন্টিমিটারে হয়। আর কেউ যদি 5 করেন, অনেকে 5 দিয়ে করছেন, 5 যখন করবেন তখন সেটা হবে যে মিটার। আচ্ছা, এই বিষয়গুলো হচ্ছে মেন। তাহলে আমি কি কি বললাম, আমার গুণগত রসায়নের ভিতরে আমার যে ইলেকট্রন ধাপান্তর সেটা ইম্পর্টেন্ট, এরপর হচ্ছে আমার বিভিন্ন ধরনের নীতি ইম্পর্টেন্ট, এরপর হচ্ছে যে আমার যে গুণগত রসায়নের যে টপিকসগুলো আছে, এবং একটা টপিকস আমি একটু মিস করে গেছি, সেটা হচ্ছে যে এই যে ঘর আঁকা, যে কোনো একটা এরকম করে ঘর এঁকে আপনাকে একটা চিত্র আঁকতে হবে। হ্যাঁ, পাঁচটা যে যদি আমি সাপোজ যদি এই প্রশ্নটা করি, এখানে এটা কতটা আছে, 3তে আছে, আপনাকে প্রশ্ন করবে যে এই যে জায়গায় ইলেকট্রন অবস্থান করতেছে সেই অরবিটালের সর্বোচ্চ কয়টি ইলেকট্রন অবস্থান করতে পারে। আপনারা ক্লাস 10-এ পড়ে আসছেন, আমার ইলেকট্রন অবস্থানের ক্ষেত্রে আমরা সাধারণত 2n² সূত্রটাকে ইউজ করে থাকি। মানে কি আমার এই এখানে n এর মান কত, 3। তাহলে n এর মান যদি আমি 3 বসাই তাহলে 3 স্কয়ার, 3 স্কয়ার মান 9, আর 9 দুগুণে কত হয় 18। That means আমার সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকতে পারবে, 18টা ইলেকট্রন থাকতে পারবে। হ্যাঁ, এই যে চার্টটা, এই চার্টটা আপনারা অবশ্যই অবশ্যই করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আমি পিডিএফ প্রোভাইড করে দিব, ওই পিডিএফ এর প্রশ্নটা লেখা আছে, আপনারা শুধুমাত্র বোর্ড কোয়েশ্চেন দেখে জিনিসটাকে একটু প্র্যাকটিস করবেন। তো এই ছিল আমাদের গুণগত রসায়ন অর্থাৎ সেকেন্ড যে অধ্যায় আছে সেটা। এরপর পরবর্তীতে আমরা থার্ড অধ্যায় এবং ফোর্থ অধ্যায় নিয়ে বিস্তর আলোচনা করব। তবে আমাদের যে পিডিএফটি আছে পিডিএফটা আমি প্রোভাইড করে দিব, আপনারা থার্ড অধ্যায় এবং ফোর্থ অধ্যায় একসাথে দেখে ফেলতে পারবেন। ইনশাআল্লাহ আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাদের কমেন্ট বক্সে প্রশ্নগুলো করবেন, আর সলভ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।